তারিখটি যে আজকে সাথে কাজে কি সমৃদ্ধ হয় দেখুন আমরা সাথে নিয়েছি দেখুন এই তুলনামূলকভাবে আজকে অনেক বড় পরিবর্তন হলো প্রোডাকশন বড় হলো আমরা তাদেরকে সাথে নিয়ে প্রেজেন্টেশন

করে কথা বলে সেইখানে সবাই হয়েছে পুলিশের মতো এবং তাদেরকে সেখানে ঢুকে সেই মধ্যে পুলিশ ব্যবস্থা করে সেই সময় তাদের এই জঙ্গি একটা ব্যাপার হয়ে যারা ইসলাম জনগোষ্ঠী বাংলাদেশে তাদের মধ্যে দিকে পারে সেটা ভিন্ন কথা সাধারণভাবে একটা ভয়ের সংস্কৃতি চালু করা যায়

এবং এই জগৎ মহিলা প্রতি জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে হত্যা করা তারা একটা কালচারে পরিণত হয়েছে সেই কালচারের ধারাবাহিকতা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেকগুলো ঘটনায় ঘটেছে

পাওয়ার পরই শুরু আমাদের দিক থেকে আমরা সমালোচনা করছি দাবি যারা জানাবেন তারাও দাবি জানাবেন আমাদের কোনো সমস্যা নাই আমরা গণতান্ত্রিক দাবি তারা জানাতে জানাবেন আমরা যেটা করব আইনের কাঠামোর মধ্যে থেকে আন্তর্জাতিক এবং দেশীয় মেনটেন করে ব্যয় বিচার নিশ্চিত করার জন্য সেটা আমরা নেব যতটুকু করা আমরা কোথায় Vai, vai.